দিদি, নিচে সিকিউরিটি গার্ড পাঠিয়েছে। এতদিন ভাবতাম আমাদের কোনো সম্মান নেই, কিন্তু আজ বুঝলাম আমাদের সম্মান আছে।
উমা, এ কি, তুমি গ্লাসে চা নিচ্ছ কেন? হ্যাঁ বলুন।
দিদি, নিচে সিকিউরিটি গার্ড পাঠিয়েছে, আপনাদের বাড়িতে নাকি কাজের লোকের দরকার।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন আসুন, ভেতরে আসুন, আসুন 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 আসুন। এই আপনি না আমার থেকে বয়সে অনেক ছোট, আপনাকে আমি তুমি করে বলি?
হ্যাঁ হ্যাঁ দিদি।
তা তোমার নাম কি?
মিনু।
বাহ, দারুণ নাম তো। তো মিনু, আমি চা করতে যাচ্ছি, তুমি চা খাও তো?
হ্যাঁ, খেয়ে নেব।
ঠিক আছে, তুমি বসো, আমি চা বানিয়ে আনছি। ও মা, এ কি, তুমি নিচে বসছো কেন? সোফার উপরে বসো।
মানে
মাটিতে কেউ বসে নাকি? এত সুন্দর জায়গা থাকতে তুমি মাটিতে বসছো? ওঠো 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 ওঠো, সোফার উপরে বসো, বসো, সোফায় বসো, বসো। তুমি বসো, আমি চা করে আনছি।
আচ্ছা।
নাও, চা খাও।
হ্যাঁ নিচ্ছি।
উমা, এ কি, তুমি গ্লাসে চা নিচ্ছ কেন? কাপে চা নাও। আমার শ্বশুরমশাই গ্লাসে চা খেতে পছন্দ করেন, তুমিও কি গ্লাসে চা খেতে পছন্দ করো? গ্লাস এনে দেবো?
না না দিদি, খাই তো, কাপেই খাই। আসলে বেশিরভাগ বাড়িতেই আমাদেরকে আলাদা কাপে দেয়, আর কিছু কিছু বাড়িতে তো ভাঙা কাপেও দেয়।
কেন, কাপে কি এসে যায়?
আসলে দিদি, আমি কাজের লোক তো, তাই অনেকেই চায় না যে আমি তাদের ব্যবহার করা কাপে খাই।
একবার একটা বাড়িতে আমি ভুল করে ওনাদের কাপে খেয়ে ফেলেছিলাম। তারপর সেই কাপটা আর ওনারা বাড়িতেই তোলেনি, মানে ঘরেই তোলেনি, ডাস্টবিনে ফেলে দিয়েছিল। আমার অসুবিধা নেই, আমি গ্লাসেই খেয়ে নিতাম।
আরে না না, তা কেন? তুমি আগে যেখানে কাজ করতে সেখানে এসব হতে পারে, আমাদের এখানে হয় না। তুমি কাপেই খাও।
Thank you দিদি।
বিস্কুট নাও। আচ্ছা, এবার কাজের কথায় আসি। তুমি মাইনে কত নেবে?
দিদি, তুমি যা দেবে আমি তাই নিয়ে নেব।
মানে আমি যদি তোমাকে 500 টাকা দিই, তুমি কি 500 টাকাই নিয়ে নেবে?
হ্যাঁ দিদি, নিয়ে নেব। প্রথমবার কারোর বাড়িতে এসে নিজের বাড়ির মতন মনে হচ্ছে। আমি খুব মন দিয়ে কাজ করব দিদি।
আগে যেখানে কাজ করতে সেখানে কত নিতে?
৫,০০০ টাকা নিতাম।
তো ৫,৫০০ টাকা দিলে চলবে?
হ্যাঁ দিদি, বাড়ির সব কাজ করতে হবে তো?
হ্যাঁ, ওই সব রকম কাজকর্মই, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না বান্না। আর আমার শ্বশুরমশাই সারাদিন বাড়িতে একা থাকেন, তোমার জামাইবাবু আর আমি দুজনেই বাইরে চাকরি করি, উনি একাই বাড়িতে থাকেন। তাই তুমিও থাকবে মেয়ের মতো বাড়িতে, ওনার দেখাশুনো করবে।
আচ্ছা।
তাহলে তুমি তাহলে কাল থেকেই এসো।
আচ্ছা দিদি, আমি তাহলে কাল থেকে আসছি।
সে কি, চাটা শেষ করো।
আসছি দিদি, আমি কালকে সময় মতন চলে আসবো।
এসো। মিনু,
হ্যাঁ দিদি।
কাল 9:30টায় চলে এসো কিন্তু।
আচ্ছা দিদি। দিদি, এতদিন ভাবতাম আমাদের কোনো সম্মান নেই, কিন্তু আজ বুঝলাম আমাদের সম্মান আছে, কিন্তু সবাই সেটা দিতে জানে না। আপনি খুব ভালো দিদি, আপনি খুব ভালো।
ঠিক আছে, সময় মতো চলে এসো কিন্তু।
কাউকে ভগবান কম দিয়েছে তো কাউকে বেশি। আজ যা তোমার কাছে আছে কাল তা অন্য কারো হতে পারে। সময় সব কিছুর হিসেব রাখে। যত বড় বাড়ি, মনটাও ততই বড় রাখো। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু পয়সায়।